আজকে বানাবো পটলের দোরমা। পটলের খোসা ছাড়িয়ে ভেতরের দানাগুলো বের করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন আর টমেটোর পেস্ট দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটাও ভালো করে কষিয়ে নিয়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেন সেদ্ধ হয়ে গেলে তারপরে ওর মধ্যে একটা সেদ্ধ আলু দিয়ে দিলাম। গরম মশলা ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এবার পুরটাকে ঠান্ডা করে নিয়ে পটলের ভেতরে ভরে দিলাম ভালো করে চেপে চেপে। হয়ে গেছে সবগুলো ভরা। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আদা রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, লঙ্কাও ছিল ওর মধ্যে। তারপরে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। একটু গরম মশলা, একটু কাসুরি মেথি দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়ে একটু ঘি দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপরে কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমাদের পটলের দোরমা। ভালো লাগলে লাইক করবে।